Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে mebex tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে mebex tablet কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Mebex tablet Cipla লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই মেভ্যাক্স ট্যাবলেটের মধ্যে রয়েছে মেবেন্ডাজল 100 মিলিগ্রাম। মেবেন্ডাজল হলো একটি সুরক্ষিত কৃমিনাশক ঔষধ। মেবেন্ডাজল গ্রহণ করার পরে গিয়ে মেবেন্ডাজল কৃমিদের গ্লুকোজ গ্রহণে বাধা দিয়ে কাজ করে এবং গ্লাইকোজেন সঞ্চয়ে বাধা দান করে, যার ফলে কৃমি নিস্তেজ হয়ে ও ধীরে ধীরে মারা যায়, পরে মলের সাথে শরীরের বাইরে নির্গত হয়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই mebex tablet পেয়ে যাবেন। মেভ্যাক্স ট্যাবলেটের 6টি ট্যাবলেটের দাম 20 টাকা। তাহলে চলুন জেনেছি যে এই মেভ্যাক্স ট্যাবলেটের ব্যবহার কি কি। মেভ্যাক্স ট্যাবলেটের ব্যবহার হলো পেটের মধ্যে সুতা কৃমি, গোল কৃমি, চাবুকের ন্যায় কৃমি, হুকের ন্যায় কৃমি, পিন ওয়ার্ম কৃমি, ফিতা কৃমি, এইসব প্রভৃতি কৃমি সংক্রমণ হলে পেটের মধ্যে সেটিকে ঠিক করতে এই mebex tablet ব্যবহার করা হয়। মেভ্যাক্স ট্যাবলেটের ডোজ হলো বয়স্ক এবং শিশুদের একই মাত্রায় এটি ব্যবহার করতে হয়। গোল কৃমি ও হুক ওয়ার্ম কৃমির জন্যে 100 মিলিগ্রাম করে দিনে দুবার পরপর 3 দিন ব্যবহার করতে হয় এবং সুতা কৃমি ও ফিতা কৃমির জন্যে 200 মিলিগ্রাম করে দিনে দুবার পরপর 3 দিন ব্যবহার করতে হয়। এই ট্যাবলেটটি খাবার গ্রহণ করার পরে দিনে দুবার নিতে হবে। পিন ওয়ার্ম এই সমস্যার জন্য 100 মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার ব্যবহার করতে হয়। এছাড়াও চিকিৎসক যেইভাবে আপনাকে বলে দেবে সেইভাবে এই ট্যাবলেটটি আপনি গ্রহণ করবেন। mebex tablet ব্যবহার করার পরে গিয়ে সচরাচর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে বমি ভাব, পেটে ব্যথা, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য হওয়া, শরীরে চুলকানি হওয়া, পেটে ব্যথা হওয়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়। যদি দেখা যায় তাহলে আপনি দ্বিতীয়বার এই mebex tablet গ্রহণ করবেন না এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। mebex tablet ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকে খেয়াল রাখতে হবে। 2 বছরের নিচে শিশু, গর্ভবতী মা, যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কিন্তু এই mebex tablet ব্যবহার করবেন না, তাদের ব্যবহার করা চলবে না। লিভারের কোনো রোগ থাকলে সেক্ষেত্রেও কিন্তু এই mebex tablet ব্যবহার করা চলবে না। যদি আপনার বমি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি mebex tablet ব্যবহার করবেন না, না হলে কৃমি মুখ ও নাক দিয়ে বাইরে বেরোতে পারে, সেক্ষেত্রে অন্য পরিস্থিতি তৈরি করতে পারে। চর্বি জাতীয় খাবার এই mebex tablet গ্রহণ করার পরে গিয়ে গ্রহণ করবেন না। অ্যালকোহলের সাথে কখনোই আপনি mebex tablet গ্রহণ করবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।